চণ্ডীগড়ে কর্মরত ভারতীয় সেনা জওয়ান মানস শুর অকাল প্রয়াণে শোকস্তব্ধ গঙ্গাজলঘাটি। গঙ্গাজলঘাটি ব্লকের সাঁকরাড়া গ্রামের বাসিন্দা ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত বীর সন্তান মানস শুর অকাল প্রয়াণে গভীর শোকের ছায়া নেমেছে গোটা গঙ্গাজলঘাটি ব্লক জুড়ে। মাত্র 31 বছর বয়সে দেশের সেবায় নিয়োজিত এই সেনা জওয়ানের আকস্মিক মৃত্যু এলাকাবাসীর কাছে এক অপূরণীয় ক্ষতি বলে মনে করা হচ্ছে। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা গেছে, মানস শুর দীর্ঘদিন ধরে চণ্ডীগড়ে কর্মরত ছিলেন। কর্মরত অবস্থায় হঠাৎই শারীরিক অসুস্থতায় আক্রান্ত হলে তাকে চিকিৎসার আওতায় আনা হয়। কিন্তু সমস্ত চিকিৎসা সত্ত্বেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসাধীন অবস্থাতেই তার মৃত্যু হয় বলে জানা যায়। মানস শুর মৃত্যু সংবাদ এলাকায় পৌঁছতেই শোকের আবহ ছড়িয়ে পড়ে। পরিবারের সদস্যরা এই অকাল প্রয়াণে ভেঙে পড়েছেন। প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের পাশাপাশি বহু সাধারণ মানুষ শোক জানাতে ছুটে আসেন। একজন দায়িত্বশীল, শৃঙ্খলাবদ্ধ ও কর্তব্যপরায়ণ সেনা জওয়ান হিসেবে এলাকায় সুপরিচিত ছিলেন তিনি। দেশের সুরক্ষায় নিজেকে নিয়োজিত রেখে অল্প বয়সেই যে গৌরব অর্জন করেছিলেন মানস শুর, তার এই অকাল বিদায়ে গোটা অঞ্চল হারালো এক গর্বের সন্তানকে। তার মৃত্যুতে বিভিন্ন সামাজিক সংগঠন, জনপ্রতিনিধি ও বিশিষ্টজনেরা শোক প্রকাশ করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। তার পরিবারের প্রতি সমবেদনা জানায় Rangamati Express.